শান্তির বাজার মহকুমা শাসকের কার্যালয় সংলগ্ন এলাকায় জাতীয় সড়কে দুইটি বাইকের সংঘর্ষে আহত এক। ঘটনার বিবরণে জানা যায়, মঙ্গলবার বিকাল আনুমানিক তিন ঘটিকায় শান্তির বাজার মহকুমা শাসকের কার্যালয় সংলগ্ন এলাকায় জাতীয় সড়কে T R zero eight D nine two six eight নম্বরের বাইক ও T R zero eight eight seven eight nine Pulsar বাইকের মধ্যে সংঘর্ষ ঘটে। এতে করে T R zero eight D nine two six eight নম্বরের বাইক চালক জাতীয় সড়কে ছিটকে পড়ে গিয়ে আহত হয়। দুর্ঘটনায় সঙ্গে সঙ্গে শান্তির বাজার দমকল বাহিনীর কর্মীরা সঠিক সময়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তিকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য শান্তির বাজার জেলা হাসপাতালে নিয়ে যায়। দুর্ঘটনার খবর পাওয়ার পর দুর্ঘটনার সঠিক কারণ জানতে ঘটনাস্থলে উপস্থিত হয় শান্তির বাজার থানার পুলিশ। ধারণা করা হচ্ছে অসাবধানতার কারণে ও বেপরোয়াভাবে দ্রুত গতিতে বাইক চালানোর ফলে এই দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনায় আহত ব্যক্তি হল উত্তর জোলাইবাড়ির বাসিন্দা মরণ নম। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
SDM অফিসটা একটু পার হয়ে আছে ওই টার্নিংটার মধ্যে।
কি তো যাই দেখছেন আপনারা?
আমরা গিয়ে আছে তারা পাবলিকে একটু তারা অ্যাক্সিডেন্টে তারা একটু বয়া রাখতে আমরা আমরা গাড়ি দিয়ে নিয়ে হসপিটালে নিয়ে বসে।
কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে বলে মনে করেন?
এটা পাবলিকে তারা কইতেছে তাই নেই যেটা এখন যে আমরা পেশেন্টটা আনছে তাই না একটা বাইকের মধ্যে গিয়ে আছে ধাক্কা দিয়ে দিচ্ছে তাই একটা বাইকে।
তাই না বাইকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাইনের নাম যাওয়া গেছে?
তাদের নাম হয়েছে মরণ নম, বাড়ি রয়েছে উত্তর জোলাইবাড়ি।
বাড়ি? খানা করেন।